আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। দুদিন আগেও যে বিএনপিকে নিয়ে হতাশায় ছিলাম, আজকে জনাব তারেক রহমানের একটি কথা থেকে আমি আশার আলো দেখতে পাচ্ছি। আশার আলোটি হলো বিএনপি এবং জামাত বা ডানপন্থী চব্বিশের যুদ্ধে অংশগ্রহণকারী দলগুলার ঐক্যবদ্ধ নিয়ে। এটা এই নয় যে আমি বিএনপির পক্ষে আপনাদের কাছে ভোট চাচ্ছি বা বিএনপির বিপক্ষে কোনো অর্গানাইজ করছি। প্রিয় দর্শক, এই কথাটার আশার আলোটা হলো জনাব তারেক রহমান আজকে একটি আহ্বান জানিয়েছেন। এই আহ্বানটার ভিতরে সেই আশার আলোটা খুঁজে পেয়েছি যে চব্বিশের প্রত্যেকটা যোদ্ধা দলকে ঐক্যবদ্ধ থেকে দেশকে ভারতীয় প্রপাগান্ডা থেকে এবং ভারতীয় আন্তর্জাতিক অঙ্গন থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য একটি ঐক্যের মাঝে আসা দরকার। বিষয়টা আমরা জামাত আমির ডাক্তার শফিকুর রহমান এবং বেগম খালেদা জিয়ার বৈঠকটির পর থেকেই বিএনপির শীর্ষ নেতাদের কাছ থেকে আমরা পজিটিভ অনেক নিউজ পাচ্ছি। আমি জনাব তারেক রহমানের প্রশংসাই করছি, যিনি নাকি নিজ হাতে মেহমানদারি করেছেন জামাতের আমির এবং নায়েবে আমিরকে। বেগম খালেদা জিয়া যাদেরকে গ্রহণ করেছেন একেবারে ক্লোজ আপনজন হিসাবে। প্রিয় দর্শক, আমরা সেই দুটি বড় দলের ঐক্য থেকে যদি ভারতীয় আগ্রাসন এবং আরাকান আর্মিও আমাদেরকে ডিস্টার্ব করার চিন্তা করছে ভারতের ইন্ধনে, ভারতের ইন্ধনে ইতিমধ্যে আরাকান আর্মি একটি অনুষ্ঠান করে গিয়েছে বাংলাদেশের একেবারে প্রত্যন্ত অঞ্চল পার্বত্য চট্টগ্রামের একটি একেবারে অজপাড়া গ্রামে। আমরা শুনতে পেয়েছি কয়েকটি ট্রলার দিয়ে এসে আরাকান আর্মিরা বাংলাদেশের ভিতরে উপজাতিদেরকে একটি অনুষ্ঠানে, উপজাতিদের একটি নিয়মতান্ত্রিক তাদের বাৎসরিক একটা অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করে গিয়েছেন এবং তাও কিছু সোশ্যাল মিডিয়ায় এসেছে ফটো। প্রিয় দর্শক, আরাকান আর্মির সাথে সম্পর্ক না হলে আমরা রোহিঙ্গাদেরকেও বাংলাদেশ থেকে আরাকানে ফিরাতে পারছি না। তাই আরাকান আর্মিকে ব্যবহার করে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কিছু অশান্তি করার চেষ্টা নরেন্দ্র মোদী পাঁচই অগাস্টের পর থেকে একাধারে আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখছে এবং বেশ কয়েকটি মিটিংও আরাকান আর্মির সাথে নরেন্দ্র মোদী করেছে। প্রিয় দর্শক, সেই কারণে আমরা এখন ভারত নয় আরাকানকেও আমাদের টেকেল দিতে হচ্ছে। আর এর ভূখণ্ডটা, আমাদের ভূখণ্ডর প্রহরীদাতা হলেন, পরীক্ষিত দল হলেন বিএনপি, জামাত, ইসলামী দলগুলা, আলেম উলামা, মাদ্রাসার ছাত্র, তারা কিন্তু বাংলাদেশকে তিন দিনের সরকারবিহীন বাংলাদেশ চালিয়েছিলেন। আমার আপনার মনে আছে, পাঁচই অগাস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে আটই অগাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশের ফিরা আগ পর্যন্ত এবং আট তারিখ রাতে উনি শপথ নেওয়ার আগ পর্যন্ত আমাদের দেশটাতে কোনো সরকার ছিল না। আর সেই সরকার ছাড়া দেশটা আলেম ওলামা, দেশের আপামর জনতার ঐক্যবদ্ধতার মাঝেই কিন্তু দেশটা রক্ষা পেয়েছে। নতুবা এই তিন দিনে অনেক কিছু পৃথিবীতে ঘটে যা ঘটে যেতে পারত। অনেকে উস্কিয়েছেন সেনাপ্রধানকে তখন ক্ষমতা নিয়ে ডিক্লার করতে রাষ্ট্রের জন্য, কিন্তু জাতিসংঘ এবং আমেরিকা থেকে পজিটিভ কোনো কিছু না পাওয়ার কারণে ওয়াকারুজ্জামানও সেই সাহস করতে পারেন নাই। আজকে আমরা দেখছি আমাদের সেনাবাহিনীর প্রশংসা বিশ্ব জুড়ে হচ্ছে। কাতারে সাতশত পঁচিশ জন আর্মি সিপাহী, সাধারণ আর্মিকে তারা তিন বছরের কন্ট্রাক্টে নিবে, আবার তিন বছর শেষ হলে এই গ্রুপটা ফেরত আসবে, নতুন গ্রুপ যাবে। আজকে আমাদের প্রধান উপদেষ্টা কাতারে গিয়ে যে কাতার বিজয় করেছেন, চায়না বিজয়ের পরে এই বিজয়টা আমাদের দ্বিতীয় বিজয়। পাশাপাশি আমরা যদি ব্যাংকক, থাইল্যান্ডে আমাদের প্রধান উপদেষ্টা গিয়েও ভারতের নরেন্দ্র মোদীর সাথে এক বৈঠকের মাঝে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে বলেছেন হাসিনাকে কখন ফেরত দিবে। প্রিয় দর্শক, এভাবে আমরা দেখলে জাতিসংঘের অধিবেশনে প্রথমত গিয়ে বিদেশ সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস খেলা দেখিয়ে এসেছেন, বিশ্ব নেতারা ভালোবাসা দিয়েছেন বাংলাদেশের প্রতি, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। তাই আজকে তারেক রহমান সাহেব কি বলেছেন আমি নয়া দিগন্ত পত্রিকা থেকে আপনাদের সামনে এই নিউজটা তুলে ধরছি। যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, জনাব তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা জানি যে ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে একত্রিশ দফা একটি দাবি বানানো হয়েছিল, একত্রিশ দফা একটা কর্মসূচি তাদের দল থেকে বানানো হয়েছে শেখ হাসিনা থাকা অবস্থায়। এটা শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই আট মাস আগে বানান নাই, এটার বয়স আমার যতটুকু যারা প্রায় দেড় দুই বছর হয়ে গিয়েছে। এই দুই বছর আগে তারা একত্রিশ দফা একটা রাষ্ট্র কাঠামো মেরামতের কাঠামো তারা বানিয়েছেন। তারা হাসিনার বিরুদ্ধে প্রপাগান্ডা আন্দোলন সংগ্রামের ভিতরে এই একত্রিশ দফার কথা নিয়ে আসছেন। আর এখন যেহেতু হাসিনা নাই, তারা যেহেতু ইলেকশনে আসবে, রাষ্ট্র ক্ষমতা যাওয়ার সম্ভাবনা নিয়ে তারা একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য তিনি একটি ভার্চুয়াল মিটিংয়ে আজকে যুক্ত হয়েছেন। মঙ্গলবার বাইশে এপ্রিল বিকাল সাড়ে চারটার দিকে কুড়িগ্রাম লালমনিরহাট গাইবান্ধা জেলার রাষ্ট্র কাঠামো মেরামত ও জনশক্তি প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই কথা বলেন। এর আগে তিনি ভার্চুয়াল প্রশিক্ষণ কর্মশালা অংশ নেওয়া নেতাকর্মীদের প্রশ্ন ও উপস্থাপনা শুনে উত্তর দেন। তারেক রহমান বলেন, আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠনে সক্ষম হলে, উনি খুব চমৎকার এখানে কিন্তু খুবই আমি বলবো মার্জিত ভাষা এখানে। তারেক রহমান বলেন, আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠনে সক্ষম হলে, বলেন নাই নেতাকর্মীদেরকে আমরা করে ফেলবো, এই যে আমরা সরকার গঠন করে ফেলেছি, দেশ তো আমাদের, কতগুলা কাউয়া এরকম বলতেন না? এই কাউয়াগুলা এখন আছে নাই। যখন জামাতের আমির সাথে খালেদা জিয়ার মিটিং হয়েছে, কাউয়া সবার মুখে ঠেডা পড়েছে, এখন আর কথা বের হচ্ছে না। কারণ এখন যা বলবেন তারেক রহমান বলবেন, বেগম খালেদা জিয়া তারেক রহমান একই সাথে আছেন, একই বাড়িতে আছেন মা ছেলে। সিদ্ধান্ত যাবে লন্ডন থেকে, বাস্তবায়ন হবে একেবারে পল্লী গ্রামে, অজপাড়া গ্রামে। বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এখন তাই মানবে। গত এক সপ্তাহের ভিতরে আর কোনো কমান্ডার দেখছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু অলরেডি ফিউজ হয়ে গিয়েছেন। আমরা এখন যা দেখছি তারেক রহমানের কথাই বাস্তবে মাঠে ফিল্ডে দেখছি। প্রিয় দর্শক, আমিও মনে করি যে একটি কমান্ড একটি সেন্টার থেকে থাকবে, যেরকম জামাতের আমির কমান্ড দেওয়ার পরে এই কমান্ডের কোনো পরিবর্তন একেবারে একটা গ্রামের জামাতের কমিটি পর্যন্ত কোনো পরিবর্তন হয় না, এবং জামাতের আমিরের এই কমান্ড ছাত্র শিবির এবং তাদের আরও যত শ্রমিক কল্যাণ ফেডারেশন আরও যারা যারা আছেন প্রত্যেকেই কিন্তু সেই নিয়মটাই মেনে চলেন। প্রিয় দর্শক, আমিও আশা করি তারেক রহমানের কমান্ডেই চলবে বিএনপি। এবার আমরা দেখছি যে তিনি আরও যা কিছু লিখেছেন, তিনি বলেছেন আমাদের সফলতা আনতে হলে এখনও অনেক পরিশ্রম করতে হবে। এটা গ্রেট নিউজ। এই ধরনের কথা মানে এই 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 ভারী কথাটাই আমরা চাচ্ছি জনাব তারেক রহমানের কাছ থেকে, আর এটা বাস্তবায়ন চাচ্ছি। আপনাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, যারা জনসমর্থন বিরোধী কাজ করবে তাদের সরিয়ে দিতে হবে, তা না হলে আমাদের অর্জন বৃথা হয়ে যাবে। সকাল সাড়ে দশটার দিকে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু কুড়িগ্রাম জেলা শহরের আলমান কমিউনিটি সেন্টারে জেলা বিএনপি রাষ্ট্র কাঠামো মেরামত একত্রিশ দফা জনশক্তি প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন। প্রিয় দর্শক, সেই কর্মশালাটি জনাব তারেক রহমান সাহেব যে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন, যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই মূল্যটা যে কোনো মূল্য, আমার আপনার মনে আছে যে যে কোনো মূল্যটা কোথায় কখন তারা দিয়েছিলেন। দু হাজার চার সালে জামাতের সাথে এক প্ল্যাটফর্মে গিয়ে চার দলীয় জোট করে সরকার গঠন করে এখানে কিন্তু ছাড় দিয়ে তারা কিন্তু রাষ্ট্র ক্ষমতা দ্বিতীয়বারের মতো বেগম খালেদা জিয়া পাঁচ বছর ছিলেন। এর আগে উনি নাইনটি ওয়ানেও যখন নির্বাচন আলাদা আলাদা সবাই করলেও তখনকার সময়েও পাঁচ বছর ছিলেন। জামাত ওনাদেরকে আঠারো জন এমপি সমর্থন দিয়েছিলেন। প্রিয় দর্শক, আজকেও সেই মানে ছাড়ের কথা, ত্যাগের কথা মূল্যায়ন করলেন কিন্তু আজকে জনাব তারেক রহমান। বর্তমানে এটা সত্য যে জামাত বিএনপি এখন কোনো এক প্ল্যাটফর্মে এসে একই কাতারে এসে নির্বাচন করবে না, কারণ বিরোধী দল হবে কে তাহলে? তাহলে অটোমেটিক জামাত বিএনপি যদি একই ব্যানারে নির্বাচন করে, অটোমেটিক আওয়ামী লীগকে স্পেস দিতে হবে, জাতীয় পার্টিকে স্পেস দিতে হবে। তাই গণতন্ত্রের স্বার্থে আমি নিজেও আমি আমি চাই, ব্যক্তিগতভাবে চাই যে জামাত একটি গ্রুপে নির্বাচন করবে, বিএনপি আরেকটি গ্রুপ নিয়ে নির্বাচন করবে। এই দুই গ্রুপের ভিতরে কম্পিটিশন হবে। নির্বাচনে যে জিতবে ফুলের মালা নিয়ে সে বিরোধী দলের কাছে চলে যাবে, বিরোধী দলীয় নেতা ফুলের মালা নিয়ে বিজয়ী দলের কাছে চলে আসবে। আর আমরা সেই সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ।